তাদেরকে সাথে নিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক এবং দেশপ্রেমিক মানুষদেরকে সাথে নিয়ে এই বন্দর রক্ষার জন্য বৃহত্তর আন্দোলন সংগ্রাম গড়ে তুলবে। এখন আজকের এই সভার সভাপতি বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক, গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা, 16 বছর 6 মাস 36 দিনের লড়াই সংগ্রামের অন্যতম সিপাহসালার জননেতা সাইফুল হক তার বক্তব্যের মধ্য দিয়ে আজকের এই পরামর্শ এবং মত বিনিময় সভা সমাপ্ত ঘোষণা করবেন।
আমাদের কবির হাসান সহ আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, ডক্টর আবু ইউসুফ সেলিম, আমি তাদেরকে শুভেচ্ছা জানাই। আমি উদ্বোধনীতে আমার কিছু কথা বলেছি, এখন এর সঙ্গে যে কথাটা যুক্ত করতে চাই, আমাদের কন্টেইনার টার্মিনাল নিয়ে সরকার যে সিদ্ধান্তটা নিয়েছে, চুপিসারে, অতি গোপনীয়তার সাথে এবং খুবই দ্রুত গতিতে, এটা সন্দেহ এটা তৈরি করেছে। অন্য কোনো চুক্তি বাংলাদেশে এত গুরুত্বপূর্ণ কোনো জাতীয় চুক্তি এত স্বল্প সময়ে এত দ্রুত গতিতে স্বাক্ষর হয়েছে কিনা এটা নিয়ে সন্দেহ আছে। আর সরকারের এই সিদ্ধান্তটা আমাদের আলোচকদের আলোচনা এবং আমাদের এ পর্যন্ত তথ্য উপাত্ত, আমাদের যে অবস্থান আমরা দেখছি, এটা কোনো অর্থনৈতিক বিবেচনা থেকে সিদ্ধান্তটা নেওয়া হয়নি, বাণিজ্যিক কোনো বিবেচনা থেকে সিদ্ধান্ত নেওয়া হয়নি, প্রধানত একটা রাজনৈতিক বিবেচনা থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কারণ যদি অর্থনৈতিক বিবেচনার প্রশ্ন উঠত, আমাদের আলোচকরা, নেতৃবৃন্দরা এখানে পরিষ্কার করেছেন, চট্টগ্রাম বন্দরে তার আরও ব্যবস্থাপনার উন্নয়ন বলি, দক্ষতা বলি, অথবা নতুন কোনো যদি টার্মিনাল কন্টেইনার পোর্ট তৈরি করতে হয়, তার জন্য আমাদের সরকারের উদ্যোগই যথেষ্ট। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে শক্তিশালী করে এটা আমরা করতে পারি। যদি বেসরকারি উদ্যোক্তাদের সাথেও যদি কোনো সরকারের যদি কোনো সংযুক্তির প্রয়োজন থাকতো, সে ব্যাপারেও আমাদের দেশীয় যে উদ্যোক্তারা আছেন, এখানে মিনিমাম আমি কমপক্ষে 100 জনের বেশি উদ্যোক্তার নাম বলতে পারবো, যারা বললে এক সপ্তাহের মধ্যে, 15 দিনের মধ্যে 5 থেকে 10 হাজার, 15-20 হাজার কোটি টাকা যারা এখানে বিনিয়োগ করবার জন্য যারা তৈরি আছেন। তো সুতরাং সরকার সে পথে সরকার হাঁটেনি। তার মানে বলা হচ্ছে দৃশ্যত যে এটা একটা আর্থিক বিবেচনা, বাণিজ্যিক বিবেচনা, বাংলাদেশ লাভবান হবে। কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশ যেটুকু লাভবান হবে তার চেয়ে অনেক গুণ বিদেশি কোম্পানি যাদের সাথে চুক্তি করা হয়েছে তারা হাতিয়ে নেবেন তারা। আর আমরা এই জায়গা থেকে আমরা বলেছি যে প্রথমত এটা অর্থনৈতিক বাণিজ্যিক দিক থেকেও এটা আমাদের দেশের স্বার্থের বিরুদ্ধে, আর প্রধানত রাজনৈতিক বিবেচনা। আপনি এই চুক্তির মধ্যে কি আছে আমরা জানি না, বন্দর ব্যবস্থাপনা অথবা টার্মিনাল কন্টেইনার পোর্টগুলো এদের হাতে গেলে, যেখানে নেতৃবৃন্দরা এখানে উদ্বেগ প্রকাশ করেছেন যে বন্দরের সাথে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার প্রশ্ন যেখানে যুক্ত এবং